কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন তুমি যদি হও কাজু বাদাম আমি হব কিসমিস চোখটি বুঝে থাকবে তুমি আমি করব কিস আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল হেভি টক এখনকার দিনের মেয়েদের স্কুটি চালানোর খুব শখ রাতে আমার একা লাগে পাশে নেই কেউ বিয়ে করব কবে আমি উঠেছে মনে ঢেউ কাঁচামরিচ ঝাল টমেটো হয় লাল বন্ধু আমায় তোমার পাশে রেখো চিরকাল কলমেই কালি নেই মনে নেই আশা তাই তো আমি পেলাম না তোমার ভালোবাসা বুকে আছে প্রেম মনে আছে আশা পাখির মতো আমরা দুজন বাধ্য ছোট্ট বাসা তুমি যদি হও ফুল আমি হব মালা তোমার আমার রিলেশন চলবে সারা বেলা